একবার বাদশাহ হারুনুর রশিদের দরবারে ওই যুগের বুজুর্গ সুলাইমান ইবনে হরব রহমতুল্লাহ আলাইহি এলেন। কাজের ফাঁকে বাদশার তৃষ্ণা পেল। রাজবৃত্তকে ডেকে বললেন, আমাকে পানি দাও। রাজবৃত্ত একটি গ্লাসে ঠান্ডা পানি এনে বাদশার দিকে বাড়িয়ে দিলেন। হারুনুর রশিদ তার হাত থেকে পানির গ্লাস নিতেই সুলাইমান ইবনে হরব বলে উঠলেন, মহামান্য বাদশাহ, একটু থামুন। বাদশাহ থেমে গেলেন। হযরত সুলাইমান বললেন, আমাকে একটি কথা বলুন, আপনি এখন যেই পিপাসা বোধ করছেন, যদি এমন সময় আসে যে আপনি এমন তৃষ্ণা বোধ করছেন অথচ গোটা দুনিয়ায় এই এক গ্লাস পানি ছাড়া আর কোথাও পানি নেই, বলুন তো দেখি তখন আপনি কতটা মূল্য দিয়ে ওই এক গ্লাস পানি কিনতে রাজি হবেন? বাদশাহ হারুনুর রশিদ বললেন, ওই এক গ্লাস পানির জন্য আমি আমার অর্ধেক রাজত্ব দিয়ে দিতেও পিছপা হব না। সুলাইমান ইবনে হরব বললেন, আচ্ছা ঠিক আছে, মনে করুন আপনি এই পানি পান করে ফেলেছেন, পানি আপনার পেটের ভেতরে চলে গেছে, কিন্তু এখন পেশাব হচ্ছে না, কোনোভাবেই বেরোচ্ছে না, আর গোটা পৃথিবীতে শুধু একজন চিকিৎসকই আছেন যিনি সেই আটকে যাওয়া পানি বের করতে পারবেন। ওই চিকিৎসককে আপনি কত টাকা ফি দিয়ে এই জটিলতা থেকে মুক্তি পেতে রাজি হবেন? বাদশাহ বললেন, অবশিষ্ট অর্ধেক রাজত্ব আমি তাকে দিয়ে দেব। তখন হযরত সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বললেন, মহামান্য বাদশাহ, একটু ভেবে দেখুন, আপনার গোটা রাজত্বের মূল্য হলো এক গ্লাস পানি পান করা ও তা প্রস্রাব হয়ে বের হওয়ার সমান। আল্লাহ আকবার।